আসসালামু আলাইকুম। আপনারা যদি রেস্টুরেন্টের মতো করে পারফেক্ট স্বাদের chicken Bhuna khichuri বাসায় রান্না করে খেতে চান, তাহলে আজকে আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও রান্না করে খাবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমত আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি চিকেন। আমি রেগুলার সাইজ থেকে কিছুটা ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি বড় চামচের এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মশলাটা মেখে নিব। এই কাজটা অবশ্যই একটু ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, প্রত্যেকটা চিকেনের গায়ে যেন মশলাটা ভালোভাবে মাখা হয়। এ পর্যায়ে যদি চিকেনের ভিতরে একটু লেবুর রস বা ভিনেগার দেওয়া হয় তাহলে কিন্তু তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে কিন্তু লেবুর রসটাও দিতে পারেন। এখন আমি ভিনেগারটা দিয়ে আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে একপাশে রেখে চলে যাচ্ছি। এই রান্নাটা করার জন্য স্পেশাল একটা গরম মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি দশ বারোটা এলাচ, আর দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে রাখা এক টেবিল চামচ দারচিনি, এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ মুহুরি, এক টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ কালো গোলমরিচ, আর নিচ্ছি বড় সাইজের একটা জয়ফলের অর্ধেকটা, এখানে ছোট টুকরো করে রাখা তিন টুকরো, আর নিচ্ছি জয়ত্রী, নিচ্ছি এখানে ছোট সাইজের পাঁচটা পিপল। এই পিপলটা কিন্তু অনেকে চিনে আবার অনেকে চিনে না। এটা কিন্তু ঝাঁঝালো একটা মশলা, তার টেস্টটা কিন্তু খুবই ভালো হয় আর তার ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। আর নিয়ে নিয়েছি একটা কালো এলাচ, ছোট একটা, আমার কাছে এই একটাই ছিল, আমি তাই একটাই দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি থাকে, ছোট হলে দুই থেকে তিনটা দিবেন আর বড় হলে একটা দিলেই হবে। এখন সব কয়টা মশলা আমি শুকনো খোলায় ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি ডাল। এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি, হাফ কাপ মুসুরির ডাল, হাফ কাপ খাসারির ডাল, হাফ কাপ মুগের ডাল। আমি তিন রকমের ডাল একসাথে এখন শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু মোট দেড় কাপ ডাল নিয়েছি। এখন ভেজে আমি ঠান্ডা পানিতে ঢেলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই ডালটা ভালোভাবে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খিচুড়ির টেস্টটাও ভালো আসে আর সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি ডালের সাথে দিয়ে দিচ্ছি তিন কাপ চাল। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেই কোনো ফ্লেভারে চাইলে নিতে পারেন। এখন আমি চাল আর ডালটা ভালোভাবে কষলিয়ে ধুয়ে দশ মিনিট পানিতে ভিজে রেখে তারপরে ছাঁকনিতে ছেঁকে রেখে দিব। আর ওইদিকে যেই চিকেনটা আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটাও কিন্তু তেলে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ভাজার ভিতরে চিকেনটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দেখতেও সুন্দর লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। তো সব কটা চিকেন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন চুলায় একটা বড় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরষের তেল। ভুনা খিচুড়ি মানেই কিন্তু সরষের তেল। সরষের তেল দিয়ে যদি ভুনা খিচুড়ি রান্না হয় তার টেস্টটা কিন্তু দ্বিগুণ এমনিতেই বেড়ে যায়।
আর ওই যে যেই চিকেনটা আমি ভেজে নিয়েছিলাম তার থেকে মশলা সহ ওয়ান থার্ড কাপ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে গরম মশলার ভিতরে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এখন আমি তেলের সাথে মশলাটা ভেজে নিচ্ছি। তো যখন সুন্দর একটা ফ্লেভার আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজটা এরকম নরম হয়ে আসবে আর একটু হালকা লাল কালার চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বড় চামচের এক টেবিল চামচ আদা রসুন এর পেস্ট। এখন আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিবেন, কারণ চিকেনও কিন্তু লবণ দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। আর দিচ্ছি যে মশলাটা আমি প্রথমেই গরম মশলাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে এক টেবিল চামচ দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর মশলা যত ভালো কষানো হয় তার টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তো দেখেন পানিটা শুকিয়ে আসছে, উপরেও তেলটা বেশি উঠেছে। এ পর্যায়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি নয় কাপ পানি। আমি কিন্তু তিন কাপ পোলারের চাল নিয়েছি আর দেড় কাপ ডাল নিয়েছি। আমার মোট এখানে সাড়ে চার কাপ হয়েছে। সাড়ে চার কাপের তার ডবল আমি নয় কাপ পানি দিয়ে দিচ্ছি। এই পানির পরিমাণটা কিন্তু ঠিক রাখবেন, তাহলে আপনাদের ভুনা খিচুড়ি হবে সুন্দর। দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ আর দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়াতে কিন্তু তার টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখেন বলক চলে আসছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল আর এক টেবিল চামচ গোলাপ জল, তাতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। তো চাল আর ডালটা আমি ভালোভাবে দিয়ে এখন নিচ থেকে নেড়ে দিচ্ছি। নেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব এ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর ওইদিকে যে চিকেনটা আমি তেলে ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই মুঠো পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিচ্ছি যে গরম মশলাটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে দেড় টেবিল চামচ। দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল আর এক টেবিল চামচ গোলাপ জল, তাতে করে চিকেনের থেকে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এই মশলাটা কিন্তু আমি আগে দেইনি, যদি আগে এই মশলাটা দিয়ে ভেজে নিতাম তাহলে কিন্তু যে মানে মশলার যে একটা সুন্দর একটা ফ্লেভার আর যে একটা টেস্ট আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। আপনারা আমার মতো করে এই রেসিপিটা ফলো করে বাসায় অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকার মতো এই রেসিপিটা যাদেরকে খাওয়াবেন তারা আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর কিছুদিন পর পরই দেখবেন এই রেসিপিটা খেতে চাইবে আপনার কাছে।
এ তো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বিট লবণ। এই বিট লবণটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু তার টেস্টটাও খুব ভালো আসে। এখন আমি বিট লবণটা দিয়ে চামচ দিয়ে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ওইদিকে যে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম দেখেন পানিটাও কিন্তু শুকিয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে রেখে দিয়েছি, আর পানিটা কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি, ফুল আছে রান্না করে। এখন আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখে আমি নিচ থেকে ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন উপর থেকে চেপে সমান করে দিচ্ছি। আর এখন এই ভুনা খিচুড়ির টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এরকম সাইজ করা লেবু। লেবুটা একটু পারলে বেশি করে দিয়ে নেবেন, তাতে করে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমের আচার। আমি তেল সহ আমের আচার এখানে দিয়ে দিচ্ছি। এই টেস্টটা ভালো আনার জন্য আপনারা যদি পারফেক্ট রেস্টুরেন্টের থেকে আরও অনেক অনেক বেশি মজার করে রান্না করতে চান, তাহলে কিন্তু এ পর্যায়ে লেবুটা আর এই আচারটা অবশ্যই দিয়ে নেবেন, তাতে করে কিন্তু তার টেস্টটা খুবই খুবই ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি তার উপরে যে চিকেনটা আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেই চিকেনটা। আমি বাটিতে যে মশলাটা লেগেছিল সেটাও কিন্তু আমি ভালোভাবে মুছে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে চেপে ছড়িয়ে দিচ্ছি। এই ভুনা খিচুড়িটা কিন্তু খেতে একবার অসাধারণ হয়। আমার মনে হয় রেস্টুরেন্টের স্বাদ থেকেও আরও অনেক অনেক বেশি করে মজার হয়। আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। দিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ উপর থেকে, তাতে করে সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দিব। তার আগে আমি পাতিলটা চুলা থেকে নামিয়ে একটা মোটা তলাযুক্ত একটা তাওয়া বসিয়ে আবারও আমি পাতিলটা উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি এক মিনিট ফুল আঁচে রান্না করে পরে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট দমে রেখে দিব। দেখেন পঁয়ত্রিশ মিনিট পর আমি ফিরে আসছি। ঢাকনাটা উঠানোর পর যে কি সুন্দর একটা মানে ঘ্রাণ আসছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর ঘ্রাণ, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি তো আপনাদেরকে এই ঘ্রাণ আর স্বাদটা বোঝাতে পারবো না যদি আপনারা বাসায় রান্না না করে খান। অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। খুদা হাফেজ।